এম.বি.বি বিমানবন্দরকে দ্রুত আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে। এর জন্য কেন্দ্রীয় সরকারকে অবগত করা হয়েছে। রবিবার এম.বি.বি বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন করে এ কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, 35 লক্ষ টাকা ব্যয় করে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের যে মূর্তি স্থাপন করা অত্যন্ত প্রশংসনীয়। আগামী প্রজন্মকে সুস্থ মানসিকতার বিকাশ দিতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। যাদের হাতে রাজ্যটা দিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, তাদের যাতে লাভ হয়, তার জন্য সার্বিক বিকাশের জন্য কাজ করে চলেছে সরকার।
এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা জানি যে আগে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা আখ্যায়িত করা হতো। আমরা যখন একেবারেই ছোট ছিলাম, কোথায় যাবে যে সিঙ্গারবিল যাব, মানে সিঙ্গারবিল এয়ারপোর্ট। এবং তার ইতিকথা আমরা জেনে গেছি এখন। এবং তখন খুব ছোট আকারের এখানে এয়ারপোর্ট ছিল। এক এক সময় ভাবি যে মাণিক্য ডাইনেস্টি Tripura র যেভাবে ওনারা কাজ করে গেছেন Tripura র উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন 2018-তে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন 2014-তে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা দিতে পেরেছি। এখানে সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট ধীরে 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 যে এয়ারপোর্টের যে প্রগ্রেস আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.